Hello friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। এখানে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি, আর এখানটায় হচ্ছে তোমার ফুলকপি দিয়ে আলু দিয়ে কষা হচ্ছে। এটা আমি মাছ দিয়ে করব, রুই মাছ দিয়ে। তো সুন্দরভাবে কষে নিচ্ছি, আর তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
বাদে এখন বাজে হলো একটা চব্বিশ, আর এখন একটু আকাশে কিন্তু রোদ্দুর উঠেছে, ঝলমল করছে রোদ্দুর। মনে হচ্ছে কালকে জামা কাপড়গুলো যেগুলো মানে ভালো করে শোকায়নি সেগুলো তো এনে জড়ো করে রেখেছিলাম, ওগুলোকে রোদ্দুরে না শুকিয়ে তো আমি ভাঁজ করে তুলবো না। তো ভাবলাম কি একটু রোদ্দুরে দিয়ে আসি। তো দেড়টা বেজে গেছে, আর তারপরে যে রোদ্দুরটা যেমনভাবে উঠেছিল তেমনভাবেও এখন একটু আবার দেখছি আস্তে আস্তে ঝিমাচ্ছে। দেখেছিস গো, আমি বলেছিলাম না তোকে যে আবার ঝিমাবে দেখবি, সেই আবার কিন্তু ঝিমাচ্ছে। মানে অল্প অল্প ঝিমাচ্ছে, আবার অল্প অল্প উঠছে। তো মনে করছি দেবো না, যদি কালকে একদম জোর রোদ্দুর ওঠে তাহলেই দেবো। ফুলকপি আলুটা দেখো কষা হয়ে গেছে, আর এখন জল ঢেলে দিলাম। হ্যাঁ
কালকে এই গেঞ্জিটা কেচে এই দড়ির উপর ঘরে মেলে দিয়েছিলাম, তো কিরকম গন্ধ হয়েছে।
হ্যাঁ, রোদ্দুরে না শুকালে না ভাল লাগে না জানিস, একদম ভাল লাগে না রোদ্দুরে না শুকালে। রোদ্দুরে না শুকিয়ে জামা কাপড় পরলে ভাল লাগে না, বল ভাল লাগে? হ্যাঁ, আমার তো ভাল লাগে না।
না, এখানে একটা পচা পচা গন্ধ লাগে।
কিসের জামায়?
হ্যাঁ, গেঞ্জি।
সেন্ট মেরে নাও আর কি করবা। আমি তো ওই জন্য সব জড়ো করে রেখে দিয়েছি, যে একদম মানে না শুকালে রোদ্দুরে ভালো করে টাটকা রোদ্দুরে ভালো করে একদম শুকাবো তারপরে। আর আমাদের যে এত বাতিক, এই বাতিকের জ্বালায় গেলাম রে, কি বলবো।
কেন?
এই যে শুকানো, এই যেই আজকে হলো তোর দুদিন হয়ে গেল, তিন চারটে নাইটি বের করা হয়ে গেছে জানিস।
মাই জলের বোতল কাহা হ্যায়?
হ্যাঁ,
মেরা পানি কা ডাব্বা কিধর গয়া?
যেখানে রেখেছো সেখানে দেখো।
মিল গয়া, মিল গয়া, মেরা পানি কা ডাব্বা মিল গয়া।
তো আমি ব্লগটা আজকে দেরিতেই শুরু করেছিলাম, তো চান ধান করে খাওয়া দাওয়া করে আর তারপরে আর আসিনি, কারণ শীতের বেলা বুঝতেই তো পারছো একটু লেপের মধ্যে যেতে ইচ্ছা করে, দুপুরবেলা মনে হয় শুয়ে থাকে, তারপরে ওয়েদারটা তো এই অবস্থা। তো শীত পড়তেই পড়া মানেই কিন্তু শুরু হয়ে গেল পিঠে খাওয়া। তো চলো বাচ্চাদের বায়নায় পিঠে করতে শুরু করে দিলাম। আজকে প্রথম করছি পাটিসাপটা, অবশ্য চালের গুঁড়ো দেইনি, কারণ চালের গুঁড়ো এখনও এনে ওঠা হয়নি, বুঝেছো তো। করছি হলো সুজি আর ময়দা দিয়ে। বায়না করলো পাটিসাপটা খাবে, কারণ কি বলতো ভোর বাবা আগের দিনকে মিষ্টির দোকান থেকে পাটিসাপটা নিয়ে এসেছিলো কিনে, তো সেই একটা করে সবাই খেয়ে সবারই লোভ লেগে গেছে, বলছে পিঠে করো পিঠে করো। আর কি করবো বলো, এই তো শুরু হয়ে গেল। আর শীতের দিনে তো একটাই জিনিসই এই জমিয়ে খাওয়া দাওয়া, সব থেকে এইটাই কিন্তু মজার। তো চলো কালকের দিনটা শেষ হয়ে গেল, বৃহস্পতিবার ছিল, আজকে হলো শুক্রবার। সকালবেলা সবাইকে গুড মর্নিং। আর আজকে দেখো ভোর বাবা চা বানাচ্ছে, প্রায় দিনই অবশ্য ভোর বাবা সকালবেলা চা বানায়, তো আজকেও বানাচ্ছে। আর চাটা হয়ে গেলে চাটা খাবো, চা খেয়ে তারপরে আমার কাজে হাত দেবো। তো চলো ভোর বাবার চা বানানোটা খেয়ে নেই, তারপরে আবার আসছি। উফ কি ঠান্ডা পড়ে গেছে। তো এক কাপ গরম গরম চা খেলাম ভোর বাবার হাতের, খাচ্ছি অবশ্য এখনও খাওয়া শেষ হয়নি। আর রুটি বানাবো, তার জন্যে আটাটা মেখে নিচ্ছি। চা খেতে খেতে ভাবলাম যে রুটি আটাটা মেখে নেই, কারণ কি বলতো একটু মানে দেরি হয়ে যাবে, তা না হলে তা নাহলে দেরি হয়ে যাবে। কারণ কি ভোর বাবা আবার রুটি খেয়ে যাবে, ভোর দাদা খাবে, তো সেই জন্যেই ভাবলাম যে চা খেতে খেতেই রুটিটা বানিয়ে, মানে চা খেতে খেতেই আটাটা মেখে নিই, রুটিটা বানিয়ে নিই, সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই মানে রান্নাঘরে চলে আসতে হয়, যে ক্যামেরার সামনে এসে একটুখানি মানে মাথা টাথা একটু আঁচড়িয়ে আসবো সেটাও সময় নেই। দেখো মাথাটা একদম পাখির বাসা হয়ে রয়েছে। আকাশটায় আজকে একটু রোদ্দুর উঠেছে, তো ভাবছি আজকে অনেকগুলো কাজ করব। আর ঘরের মধ্যে অবস্থা খুবই খারাপ এই কদিন বৃষ্টির জন্য। রুটি করা হয়ে গেছে। আর এদিকে ভোর বাবা দেখো যাওয়ার জন্য রেডি হচ্ছে, মাথা টাথা আঁচড়িয়ে রুটি খেলো। আর আমিও এবারে বসবো। আমি কিন্তু আবার আর একবার চা করেছিলাম সকালবেলা, আমাদের অন্তত দুবার তিনবার চা খাওয়া পড়ে যায়। তো আমি আর একবার চা করে এবারে হচ্ছে ভোর বাবা খেয়ে গেল, তারপরে হলে এবারে হলো আমি খাবো। ওদের এখনও হয়নি, তো আমি ভাবলাম যে একেবারে তাহলে চাটা যখন করলাম আর গরম গরম রুটি চা দিয়ে দুটো খেয়ে নিই। আজকে মানে অনেক কাজ করব, মানে অনেক মানে চার পাঁচ দিন বাদে মানে বৃষ্টি ওপর থেকে এবারে একটু রোদ্দুর উঠেছে, বুঝতেই পারছো সবারই ঘরে কত কাজ। তো আর মানে ঘরে মানে বিছানার থেকে জামা কাপড়ের থেকে আর কিছুতে মানে হাত দেওয়া যাচ্ছে না, আর ভালোই লাগছে না একদম ঘরটা না গোছালে। তো এখানে বেগুনটা পোড়াচ্ছি, এই বেগুনটা পোড়া দিয়ে আর কি ওই ভোর দাদা রুটি খাবে, ওকে বেগুন পোড়াটা মেখে দেবো। শীতকালে কিন্তু এই একটা বিশাল খাবার বলো, বেগুন পোড়া। ঘরের বিছানাপত্র এখনও তুলিনি কিছু, আর জামা কাপড়ের অবস্থা দেখলে তো এই দেখো আকাশে একটু হালকা হালকা সূর্য মামা দেখা দিয়েছে। তো আজকে ভাবছি আর দেরি করব না, আজকে মানে সমস্ত কিছু মানে যেগুলো রোদ্রে দেওয়ার রোদ্রে দেবো, যেগুলো ধোয়ার ধোবো। আর ঘরটার অবস্থা তোমাদেরকে দেখাই, দেখো কি অবস্থা হয়েছে ঘরের, সারাটা ঘরে জামা কাপড় সব আমি উটকো পাটকা হয়ে গেছে আমার। মানে দুই তিন দিন মানে হাত দিচ্ছি না, দুই তিন দিন এই বর্ষার জন্য না আর কিছু ভালো লাগছে না। তো দুই তিন দিন হাত না দিয়ে কি অবস্থা হয়েছে। আর মাঝে মাঝে না ঘরটা একটু ওটকানো আমার স্বভাব, জানো তো।
মা, তুমি এই মেশিনটাতে কি করলা? এই যে এই মেশিনটাতে কি করলা? এই মেশিনটা,
ওটা মেশিন না, ওটা জল গরম করার।
ও এর মধ্যে কি দেখি?
চা ভিজালাম, গরম জল করে আমাদের দিয়ে দিলাম, চা ভিজালাম।
ও চা, বাহ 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 বাহ, তো বিরাট বুদ্ধি। আর এইটা কি তরকারি হচ্ছে?
আহ কি ঠান্ডা লাগছে মানু।
ও এই তরকারি কে খাবে? এ তো কাকার তরকারি মনে হচ্ছে।
ওটা ডাল, মিক্স ডাল হবে, সবজি ডাল।
ও মিক্স ডাল।
এর মধ্যে আছে সিম, তারপরে মটরশুঁটি, গাজর, মূলো, ধনেপাতা, বিনস।
ও
এটা হলো শীতকালের স্পেশাল ডাল, ঠিক আছে?
ডাল আর কি হবে আজকে?
আজকে মেনু তুমি সকাল সকাল শুনে নিচ্ছ তাই না?
হ্যাঁ বলো।
হ্যাঁ, মানে তোমার জুতো হবে কি দিয়ে খেতে? ডাল হবে, আজকে নিরামিষ, দাদার আজকে শুক্রবার না, আজকে নিরামিষ হবে। ডাল হচ্ছে এই যে মিক্স ডাল হবে, আর
ও নিরামিষ, তাহলে আমার এবার আর কেউ না খাক।
আর হবে সোয়াবিন হবে,
ও হ্যাঁ হ্যাঁ, সয়া চাংস দিয়ে দিও আমাকে।
সোয়াবিন হবে, ডাল হবে, আর পেঁয়াজ কালি আলু দিয়ে ভাজা হবে। ওটা দাদা খাবে না, পেঁয়াজ কালি আলু দিয়ে বেগুন দিয়ে ভাজবো, ওটা দাদা খাবে না, ওটা আমরা খাবো।
ও হ্যাঁ, ওটা কে খায় না? কেন কেন খাবে না কেন?
আরে পেঁয়াজ কালি ইয়ে না, পেঁয়াজ না।
বাবা, এর থেকে এর থেকে কুসংস্কার জিনিস আমি আর জীবনে দেখিনি।
হুম,
পেঁয়াজকালি কি করে আমিষ হয় আমি এটাই বুঝতে পারছি না। একটা গাছ, পেঁয়াজকালি একটা গাছ, নিচে পেঁয়াজ হয় মাটির নিচে, পেঁয়াজ তাও মানে ঠিক আছে, পেঁয়াজ কালি
আমাদের বয়স্ক মানুষরা যেটা বলে গেছে সেটাই মানার চেষ্টা করছি, সেটাই মানার চেষ্টা করছি।
এটা তো আমি বিশ্বাস করতে পারলাম না। আমি এটা ফার্স্ট শুনলাম আমার জীবনে,
তোর মুখটা দেখা যাবে না আমার না দেখে।
আমার জীবনে আমি ফার্স্ট দেখলাম এরকম ব্যাপারটাই ফার্স্ট শুনলাম যে পেঁয়াজ কালিও আমিষের মধ্যে পড়ে। আমি জানতাম হ্যাঁ পেঁয়াজ, পেঁয়াজটা আমিষের মধ্যে পড়ে, কিন্তু পেঁয়াজ কালি আমিষের মধ্যে পড়ে এটা আমি প্রথম শুনলাম। আর এই দেখুন মা কি করছে, চলে এসছে এখানে সব কাঁথা কম্বল ভাঁজ করতে। এখন কটা বাজে? আটটা বাজে বলো,
আটটা আটটার বেশি,
সাড়ে আটটা হয়তো বাজে।
নটা বাজতে গেছে।
উপরে কত চেঁচামেচি করব বলো, ঘরের মানুষগুলোর উপরে যতই চেঁচামেচি করি না কেন ততই কম হয়ে যায়, আর ততই যেন কথা শোনে না। সারা ঘরে মানে খাটের উপরে ওদের যত কিছু জিনিসপত্র জামা কাপড় রাখার জায়গা।
এই মেশিনগুলো জানো দাদার দোকানে অ্যাভেলেবেল, আর তুমি অনলাইন দিয়ে কিনেছিলে।
তখন তো আর ছিল না, ছিল তখন।
হুম হুম। এইসব দিয়ে আজকাল কুচি কুচি করছে বলে না, খাবার দাবারে আজকাল টেস্ট বেশি হচ্ছে জানো মা। সয়া চাংসটা দেখি কেমন লাগছে সরো। Wow, very tasteful.
সমস্ত কাজকর্ম সেরে রান্নাবাড়ি সব কিছু সেরে তারপরে চলে এসেছি আমি ঘরটা গোছাতে। তো আজকে আমি ঠিক করেইছি যে ঘর এই মিশনটা আজকে আমি পুরো করবই। আমার খুব ভালো লাগে জানো তো কিছুদিন অন্তর অন্তর ঘরটাকে মানে উলট পালট করে গুছিয়ে রাখতে, তো এটা আমি প্রায় মাঝে মাঝেই করে থাকি। তো আজকেও আমি সেইটা নিয়ে বসেছি। তো দেখো সমস্ত কিছু এখান থেকে, আর ঘরটা কিন্তু এতে অনেকটা আমাদের লাভ হয় জানো তো, পরিষ্কারও থাকে ঘরের কোনা খামচিগুলো। কারণ তুমি যেখানের জিনিস সেখানকার থেকে যদি একটু উল্টোপাল্টা মাঝে মাঝে করো তাহলে কিন্তু তোমার ঘরের চারিপাশটা পরিষ্কার থাকে, আবার দেখতেও ভালো লাগে। একঘেয়ে দেখতে দেখতে না ভালো লাগে না ঘরের মধ্যে। কিছুদিন পরে একটু অন্যরকম করে সাজালে কিন্তু আবার দেখতেও অন্যরকম লাগে, আবার কিছুদিন কিন্তু বেশ ভালো লাগে, মনটাও ভালো লাগে। আর ঘরের মধ্যে আমরা সবসময় থাকি, আমাদের চারিপাশটা যদি আমাদের মনের মতন হয় ঘরের মধ্যে, তাহলে কিন্তু আমাদের বেশ আনন্দও লাগে, ভালোও লাগে, মনটাও কিন্তু ভালো থাকে। তো আমি এখন স্নান করে চলে এসেছি, ঘরটার মনে সমস্ত কিছু গুছিয়ে রেখে। তো স্নান আজকে অনেকটা দেরি হয়ে গেল জানো তো স্নান করে আসতে। আর এসে এই যে শীতকালের কাজ, গায়ে হাত পা মাখা, তারপরে তোমার চুল আঁচড়ানো, তো এগুলোই করছি। আর রান্না বাড়া হয়ে গেছে, আজকে আর অত তাড়াহুড়ো নেই, পুজোটাও দিয়ে এসেছি। তো এই সমস্ত কিছু করে টোরে তারপরে এখন বাড়িতে এখনও কেউ আসেনি, কারণ আড়াইটা বাজে, এখনই চলে আসবে সবাই। তো এরপরে খাওয়া দাওয়ার পালা। আমি একজন অতি সাধারণ গৃহবধূ, আর আমার অতি সাধারণ ব্লগ আমি তোমাদেরকে দেই। তো তোমাদের এই ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, আর যারা আমার পাশে আছে তোমাদের অনেক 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 ভালোবাসা। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।